joy maa syamsundori. অনেক দিনেরই ইচ্ছা ছিল মায়ের এখানে পুজো দিতে আসার জন্য, তো একবার পুজোও দিতে এসেছিলাম। সেদিন ছিল ফলহারিণী অমাবস্যা। সেদিন এত পরিমাণে ভিড় হয়েছিল যেই কারণে আমি ফেরত যেতে বাধ্য হয়েছিলাম। তো আজ আবারও এসেছি, কারণ নিজের হাতে মায়ের অভিষেক বা স্নান করাবো বলে। কিন্তু আজ আসার পরে মনটা একদমই আমার ভেঙে গেল। দেখতে পাচ্ছ নিচে প্রচুর দুধ এবং গঙ্গা জল সমস্তটায় ভেসে যাচ্ছে মন্দির চত্বর। কিন্তু নিজের হাতে দুধ নিয়ে আসার পরেও কিন্তু দুধ মায়ের চরণেও নিজের হাতে দিতে পারলাম না, কারণ এত পরিমাণ ভিড় থাকার কারণে নিজের হাতে দেওয়া একদমই পসিবল হচ্ছিল না। তাই আজকে থাকছে এই শ্যামসুন্দরী জাগ্রত মায়ের আনকাট ভিডিও। এখানে কি হয়েছিল সেই দিন সেই সমস্ত বিবরণ থাকছে আজকে এই ভিডিওর মাধ্যমে। একদম আনকাট দেখাবো, যার ভিডিওর মধ্যে কোনো কাট থাকবে না, যেমনটা ঘটেছিল ঠিক তেমনটাই কিন্তু তোমাদের সামনে আজ তুলে ধরবো। Hello friend, welcome back to my channel Kolkata tourism blog. আজ কিন্তু আমি চলে এসেছি শিয়ালদহে। এখান থেকে যাব শ্যামসুন্দরী মায়ের মন্দিরে। ওখানে আছে আজ স্নানযাত্রার বিশেষ উৎসব। তো স্নানযাত্রা উপলক্ষে আজ জগন্নাথ দেব আর শ্যামসুন্দরী মাকে কিন্তু নিজের হাতে অভিষেক করাবো এবং তোমাদেরকেও দর্শন করাবো। তো চলো যাওয়া যাক। তো আমরা এই বাস থেকে নামলাম, এটা হলো সুখিয়া স্ট্রিট বাস স্টপ, এই যে দেখতে পাচ্ছ। তো আমাদের রাস্তার ওই পাশে যেতে হবে। তো আমরা এখানে মিষ্টি নিতে এলাম, দেখতে পাচ্ছ এই যে মিষ্টির দোকানে দাঁড়িয়ে আছি।
দুটো লাড্ডু আর দুটো ওই মিষ্টি দিয়ে দাও।
এই মিষ্টি দুটো, এই মিষ্টি দুটো দিয়ে দাও।
40 টাকা নেবে, 40 টাকা।
তো এখান থেকে আমরা মিষ্টি নিয়ে নিলাম, একদম মন্দিরের সামনেই দোকান, নিয়ে এখান থেকে পুজো দিতে যাচ্ছি। দেখতে পাচ্ছ এই দেখো the Calcutta homeopathy medical college বা হসপিটাল, তার একদম সামনে একটুখানি হেঁটে গেলে কিন্তু দেখতে পাচ্ছ কত ভক্ত কিন্তু যাচ্ছে। এই দেখো সবাই কিন্তু পুজো দিতেই যাচ্ছে। আর মায়ের মন্দিরের গলির ভেতরেই ঢুকে গেলাম। এইটি হচ্ছে মায়ের মন্দিরের গলি। তো ঢোকার মুখে আরও একটি ছোট মন্দির পার করে এলাম, যেটা তোমরা দেখলে। তো দেখতে পাচ্ছ এখানে অসংখ্য গাড়ি রাখা রয়েছে। এই দেখো লাইন শুরু হয়ে গেল, ভীষণ পরিমাণে কিন্তু লাইন হয়েছে। সকাল থেকে এখানে ভোর 5টা থেকে ভক্তরা লাইন দিয়ে আছে শুধুমাত্র মায়ের মাথায় জল ঢালার জন্য।
এখানে মায়ের ছবি এবং পুজোর সামগ্রী সব বিক্রি হচ্ছে। এই দেখো 20 টাকা 70 টাকা দামের কিন্তু এখানে ফটোও পাওয়া যাচ্ছে মায়ের। তো এই পুরো পাড়া জুড়েই কিন্তু এখানে অনেক দোকানপাট এখন নতুনভাবে বসতে শুরু করেছে এক বছরের মধ্যেই। এখানে জবা ফুলের মালাও পাওয়া যাচ্ছে। এখান থেকে তোমরা জবা ফুল নিয়ে কিন্তু মায়ের চরণে অর্পণ করতে পারবে। আমিও জবা ফুল নিয়ে নিয়েছিলাম, নিয়ে এখন দেখো লাইনে দাঁড়িয়ে আছি। আমার মুখে হাসি, খুব সুন্দর হাসি, কিন্তু বেরিয়ে আসার পরে মনটা অনেকটাই খারাপ হয়ে গেছিলো, কারণ নিজের হাতে দুধ এনেছিলাম সেটা ঢালতে পারিনি।
এরকম মুখটাকে ঝিমিয়ে আছে।
তো দেখতে পাচ্ছ লাইনে দাঁড়িয়ে গেছি। এখন কিন্তু বাজে ঠিক 9:30 মতো, 9:30 তো না, এখন বাজে ঠিক 10টা। তো আমরা লাইন দিয়েছিলাম 9:30টার সময়। ওই যে হলুদ ত্রিপলটা দেখা যাচ্ছে ওইখানে মায়ের মন্দিরে ঢোকার গেট। এখানে জুতো খুলে যেতে হবে, মায়ের মন্দিরে প্রবেশ করতে হবে। বাইরে জুতো খোলার জায়গা রয়েছে। তো মায়ের মন্দিরের গলিতে আমরা ঢুকে গেলাম।
তো আমরা গলির ভেতরে ঢুকেই গেছি এখন।
ঢোকার আগে কাউন্টার রয়েছে, যেখানে ফুল এবং মিষ্টি জমা দিতে হচ্ছে।
তো ঢোকার পরে আরো কিছুটা লাইন রয়েছে।
এই যে দিদি দেখো ফুল আর মিষ্টি জমা দিচ্ছে, তো তারপরে নাম লিখছে। তো নাম লিখে গোত্র লিখে এখানে জমা দিয়ে শুধু দুধের প্যাকেটটা হাতে নিয়ে মায়ের মন্দিরের গর্ভগৃহে একদিনের জন্য প্রবেশ করতে দিচ্ছে। তো মন্দিরের সামনে দেখো ছোট ছোট আরও কাউন্টার রয়েছে। এই আরেকটা কাউন্টার তোমাদের দেখাতে পাচ্ছি, এখানেও নাম লিখছে। তো আর কিছুক্ষণের মধ্যেই আমরা ভেতরে ঢুকে যাব। ভেতরে ঢোকার পরে তোমাদের ভেতরের দৃশ্য কিন্তু শেয়ার করছি।
দিদি রানিং এগোন।
দিদি দিদি একটু এগো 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 প্লিজ, দাঁড়াবেন না, দাঁড়াবেন এখান দিয়ে না প্লিজ, এখান দিয়ে। আরে খোল, যেতে দে, বেরো। আরে ভাই সরা, কেউই সরছে না। এটা কি মোক্ষ পাবে নাকি দাঁড়িয়ে দর্শন করার?
আসার সুযোগ দিন। বাবার ঘর থেকে বেরোতে হবে।
<laughs> দিদিরা এবার সরতে হবে প্লিজ।
আমার ধুতিটা কোথায় গেল?
দিদি
দেখি দেখি, সাইডে সাইডে একটু এগিয়ে যাবেন। এবার ধুতি কোথায় গেল? ধুতি নিয়ে চলে গেল।
বাচ্চাকে আপনি এখানে নিয়ে যান, যাওয়ার সময় আবার নিয়ে যাবেন। সাইডে দাঁড়ান। ওইদিকে আচ্ছা। দিদিরা এবার আগে যান।
তাড়াতাড়ি আসেন, মাকে দর্শন করে তাড়াতাড়ি এগিয়ে আসেন।
ও দিদি,
বলেন জয় মা।
আরে আন্টি, পেছনেও লোক আছে, আপনারা এটা বুঝুন।
চলো না, বার করো বিদ্যা, কি করছো তুমি?
তো এই হলো ভোলানাথের ঘর।
আরে এখানে জাম করবেন না, আপনারা চলে যান, আর না হলে আপনি ভেতরে যান, যে কোনো একটা করুন। ও ঠেলে ঠেলে যেতে হবে, কিছু করার নেই। ভিড় হলে কি হবে দিদি? চলে যান, সোজা চলে যান, ফাঁকা আছে, চলে যান।
আর একটু ব্যাস।
এটা দিয়ে একটা ছবি তুলে দাও না, একটা ছবি তুলে দাও না, এটা দিয়ে একটা ছবি তুলে দাও না মায়ের।
ম্যাডাম কেমন লাগছে মায়ের মন্দিরে এসে ম্যাডাম?
বার করো, এটা বার করো।
সবাইকে বলুন ম্যাডাম।
ভাই, এই চাচু, এই এটা নাও না।
দাঁড়াও।
একটা মায়ের
তো তোমাদেরকে দেখাতে পারলাম যতটা ততটা কিন্তু দেখালাম। আগের বার আমি যখন ভিডিও করে গেছিলাম তখন আমি কিন্তু সুষ্ঠুভাবে মায়ের দর্শন করতে পেরেছিলাম, এইবার কিন্তু একদমই মায়ের দর্শন সুষ্ঠুভাবে করতে পারলাম না। আর ছেলেদের কিন্তু পাঞ্জাবি পরে আসলেও অ্যালাউ করছে না, শুধুমাত্র ধুতি পরে এলে মন্দিরের গর্ভগৃহে ঢুকতে পারছে, আর মেয়েরা শাড়ি পরে এলেই গর্ভগৃহে প্রবেশ করতে পারছে। দেখতে পাচ্ছ কাতারে কাতারে ভক্তের ভিড়, কিন্তু দাঁড়ানোর একটুকু তিল পরিমাণ জায়গা নেই, একদমই ছোট মন্দির। আরও মন্দির যদি বড় করা হয় তাহলেই কিন্তু মন্দিরে অনেক ভক্ত একসাথে এসে জমায়েত হতে পারবে, না হলে প্রতিদিনই এরকম ভিড় হতে থাকে। আর এখানে কিন্তু ভক্তরা কিন্তু শান্তিতে মায়ের দর্শনও করতে পারে না। তো সেই জন্য আমার মত অনুযায়ী আমি তোমাদের কিন্তু আনকাট ভিডিও দেখালাম। এবার তোমাদের মত কিন্তু তোমরা বলতেই পারো যে তোমরা কি হিসেবে দেখছো ব্যাপারটাকে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর এখানে প্রত্যেক দিন কিন্তু ফ্রি ভোগ প্রসাদ দেওয়া হয়, সেটাই কিন্তু তোমাদের জানিয়ে দিলাম। তোমরা কিন্তু ভোগ প্রসাদ গ্রহণ করতে আসতেই পারো মায়ের দর্শন করার পর।
তো তোমাদের তো মন্দিরটা দেখিয়ে দিলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। অনেক ভিড় থাকার কারণে কিন্তু ভালোভাবে ফুটেজ নিতে পারলাম না, কারণ আজকের দিনে কিন্তু প্রচুর প্রচুর ভক্ত এসছে আর পুরো মন্দির কিন্তু দুধে এবং গঙ্গার জলে ভেসে যাচ্ছে। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর দেখা হচ্ছে পরবর্তী আরও একটি ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা, বাই বাই।